প্রিয় বন্ধুরা, প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি পথ দিয়ে যাওয়ার সময় একটা গান শুনছিলাম। সেই গান শোনার পরে আমার মনে পড়ে গেল একটু আবেগের কথা। আমার বিশ্ববিদ্যালয় জীবনে 99 ব্যাচের সকল বন্ধুদের কথা মনে পড়ে গেল। 98, 97, 96 সকল বন্ধুদের কথা এবং 9900 সকল বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের কথা মনে পড়ে গেল। বিরাট কষ্ট লাগছিল যে বন্ধুদের সাথে অনেক দিন দেখা হয় না। আমার কলিগদের কথা মনে পড়ছিল, আমার এইচএসটিটিআই বন্ধুদের কথা মনে পড়ছিল। এখন থাকি, চাকরি করি, একা একা যাই, কলেজে যাই, আসি, চাকরি করি। কিন্তু আজ হঠাৎ এই গানটা শোনার পরে আমার মনে এবং চোখে পানি এসে গেল যে বন্ধুদের সাথে আর দেখা হয় না। সেই স্মৃতির কথা আমার মনে পড়ে আমাকে হৃদয়টা দোলা দিল। দেওয়ার পরে এই ভিডিওটা করার জন্যে আমি মানে উদ্যত হলাম। আমার এখন কাছে আছে আমার একমাত্র মেয়ে, আমার সবচেয়ে প্রিয় বন্ধু। এই বন্ধুকে নিয়েই আমি এখন থাকি এবং আমার দিন কাটায়, দিন চলে। তাই আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসলাম সংক্ষিপ্ত সময়। আপনারা দেখবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন।
বাংলাতে তার বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার। তার কথা আছে বাংলাতে, নৌকার বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু কে আমি সে জানে না, জাতির বিচার করা সে মানে না, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।